সত্যবাদী হোসাইন। এক ছিল ছোট্ট একটি ছেলে, নাম তার হোসাইন। সে ভীষণ শান্ত আর ভদ্র। প্রতিদিন সকালে নামাজ পড়ে, তারপর কোরআন শরীফ নিয়ে বসে যায় উঠানে। সূর্যের আলো তার মুখে পড়ে ঝলমল করছে, পাখিরা ডাকছে, আর সে তিলাওয়াত করছে মিষ্টি কণ্ঠে। তার মা পাশে এসে বললেন, বাবা, আজ বাজারে যাবে? কিন্তু মনে রেখো, কখনো মিথ্যা বলবে না। হোসাইন হাসি মুখে বলল, জি মা, আমি কখনো মিথ্যা বলবো না, ইনশাল্লাহ।
হুসাইন ছোট্ট একটা ব্যাগ কাঁধে নিয়ে গ্রামের পথে হাঁটছে। আকাশে হালকা মেঘ, গাছের পাতা নড়ছে বাতাসে, সবকিছু শান্ত আর সুন্দর। কিন্তু হঠাৎ জঙ্গলের ভেতর থেকে বেরিয়ে এলো কয়েকজন ডাকাত। ডাকাতরা বলল, এই ছেলে, থামো, তোমার কাছে কি আছে? ছোট্ট হুসাইন একটুও ভয় পেল না। সে শান্তভাবে বলল, আমার কাছে মায়ের দেওয়া কিছু টাকা আছে। ডাকাতরা অবাক হয়ে হাসতে লাগল। একজন বলল, তুমি ভয় পাওনি, এত সাহস কোথায় তোমার? হুসাইন মিষ্টি হেসে উত্তর দিল, আমি ভয় পাই না, কারণ আমি কখনো মিথ্যা বলি না। ডাকাত দলের নেতা চুপ করে গেল। তার চোখে পানি এসে গেল। সে বলল, বাবা, তুমি তো ছোট্ট, তবুও সত্য বললে। আমরা বড় হয়েও মিথ্যা বলি। সে কেঁদে ফেলল, আজ থেকে আমি আর চুরি করব না, আমি আল্লাহর কাছে তওবা করব। হুসেন হাসি মুখে বলল, চাচা, আল্লাহ নিশ্চয়ই আপনাকে মাফ করবেন যদি আপনি সত্যি মন থেকে তওবা করেন। সেদিন ছোট্ট হুসেন তার সত্যবাদিতায় একজন পাপী মানুষকে বদলে দিল। আল্লাহ ছোটদের কাজেও বড় বরকত রাখেন। সূর্য উঠছে, হুসেন হাসিমুখে বাড়ি ফিরছে। আকাশে সাদা মেঘের ভেতর দিয়ে আলো ছড়িয়ে পড়ছে। মনে হচ্ছে যেন আল্লাহ নিজেই বলছেন, সত্যবাদী মানুষ আমার প্রিয়।
Truthfulness is a quality of the believers.
প্রিয় বাচ্চারা, সত্য বলা কখনো কঠিন হলেও আল্লাহ সবসময় সত্যবাদীদের সাহায্য করেন। মিথ্যা মানুষকে ধ্বংস করে, কিন্তু সত্য মানুষকে সফল করে। তাই প্রতিদিন নামাজ পড়ো, কুরআন পড়ো, আর কখনো মিথ্যা বলো না। আল্লাহ তোমাদের খুব ভালোবাসবেন। মন।